Hey guys, good morning, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. ঘড়িতে সময় 8:45, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন বিছানা গোছাচ্ছি। ভাবছি এত সকাল সকাল কুর্তি জিন্স প্যান্ট পরে কোথায় যাচ্ছি বলছি, তো তাও ঘুমটা ভাঙছিল না। আসলে ও একটা ফোন কল এসেছিলো, সেই ফোন কলেই ঘুম ভাঙে। যা ওয়েদারটা তো ভালো থাকছে কদিন ধরে, ঘুম সকালবেলা ভাঙতে চায় না। আর আগের দিন রাতে ওকে বলে রেখেছিলাম আমি যাবো ওর সাথে বাজারে আজ সকালবেলা, তো বলেছিলাম যখন তো যেতে হবেই, যেরকম বলা সেরকম কাজ। আমি রেডি হয়ে গেছি ওর সাথে বাজার যাওয়ার জন্য। আর মাঝে মাঝে এরকম বাজার যেতে বেশ ভালোই কিন্তু লাগে আমার, সবসময় ভালো লাগে না, মাঝে মাঝে ভালো লাগে। গিয়ে দেখি কপাল খারাপ, কারোর কাছে মাছ ছিল না। লাস্ট পর্যন্ত দেখলাম এনার কাছে মাছ ছিল, তো এখান থেকে কিন্তু রুই মাছ নিয়ে নিয়েছি। তো এই বড় রুইটা আমাদের উনি কাটছে এখন, আর তার সাথে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেখলে তো আমরা লোভ সামলাতে পারি না, তো চিংড়ি মাছ দেখলে নিতে ইচ্ছা করে। আর আমার বরকে দেখো, ওনার কোলে পারলে একটু পরে উঠে যাবে, মানে কোথায় চলে গেছে মাছ দেখতে দেখতে। তো মাছ তো নিয়ে নিলাম, আর এখান থেকে নিলাম সবজি বাজার। বৃষ্টি পড়ে না, সেরকম একটা সবজি নিয়ে বসেনি, দেখে বুঝতেই পারছো কী আর করা যায়। যেটুকুনি ছিল সেটুকুনি নিয়েছি, কারণ ঘরে বেশি সবজি নেই। আর ওনার পাশে ওনার কাছ থেকে নিয়েছিলাম হচ্ছে লাল শাক। এদিকে বাজার করা কমপ্লিট। আর বাজার করতে করতে তখন টিপ টিপ বৃষ্টিও পড়ছিলো। বাজার করে বাড়িতে আসলাম 9:45 এরকম বাজে। তখন চা খাচ্ছি। আর একটা কথা বলি, আমার যে হাতে ব্রেসলেটটা দেখছো, ব্রেসলেটটা ভাবছি আজকে খুলে রেখে দেবো। কেন বলতো, আমি কাজকর্ম করছি আর সেখানে না জল লাগছে ব্রেসলেটটাতে, আর ব্রেসলেটটা মানে একটুখানি ঢিলা করে পরি যেহেতু একটু আগেই চলে আসছে, খুব সমস্যা হচ্ছে। তাহলে ব্রেসলেটটা সবসময় পরা দরকার অনেক, ভাবলাম যে কোথাও গেলে তখন পরবো, তার জন্য অ্যাকচুয়ালি আমার বানানো। তো কালকে শখ হয়েছিল, তার জন্য পরেছিলাম ব্রেসলেটটা, তো খুলে রেখে দিয়ে আমি শাখা পরাটাই পরে নিলাম। আর এখন রান্নাঘরে চলে আসলাম কাটাপোনা মাছ ভাজতে। আর আজকে কিন্তু অনেকদিন পর মাছ ভাজতে ভাজতে মনে পড়লো, অনেক দিন পর কাটাপোনা মাছ করছি। সেই ঘুরতে যখন গেছিলাম আমরা, তার আগে খেয়েছিলাম, প্রায় তো মনে হয় 1 মাস কমপ্লিট হয়ে গেল, তারও বেশি হতে পারে। তো কাটাপোনা মাছের ঝোলটা এখন করে নেবো, আর ও অফিস বেরিয়ে গেলে তারপরে কিন্তু চিংড়ি মাছগুলো আমি ছাড়াবো, এখন আর সময় হবে না করার।
এদিকে ও ডিউটি বেরিয়ে গেছে। আর আজকে কিন্তু সকাল থেকে আমার রান্নাঘরে কাজ শেষ হচ্ছে না। দেখো এখানে পুঁই শাক কাটা, এই পুঁই শাকটা কিন্তু আমাদের গাছের পুঁই শাক, তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম। গাছে আমাদের পুঁই শাক হয়েছে, এর আগে অনেকবার হয়েছে, সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, বাট এবারটা দেখায়নি। এই যে পুঁই শাক, এটা মা কাটলো বসে বসে। এখন পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না হবে, এক্ষুনি করে রাখবে মা। যেহেতু কালকে মা সকাল সকাল একটুখানি আই ক্লিনিকে যাবে, একটু চোখ দেখাতে, সেই কারণের জন্য। আর এখানে কাটাকুটি করে রেখেছে হচ্ছে কুমড়ো আলু, জানি না এটা দিয়ে কী করবে এখন এই মুহূর্তে। আর এখানে রয়েছে মাছের তেল। মাছের তেল কে কে ভালো খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো একটু ভালো লাগে, এটা রান্না করতে হবে এখন আমার ওর জন্য। এই যে কালকে ও সকাল সকাল ওর ডিউটি হতে পারে, এখন শিওর নই, তাই জন্য আমি আগে থেকে সব রেডি করে রেখে দিচ্ছি, যাতে কালকে না তাড়াহুড়ো লাগে আমার। আর রাতের জন্য করবো হচ্ছে এখানে চিংড়ি মাছ, যে কত ছোটো ছোটো চিংড়ি দেখো, বাছতে অনেক সময় লাগলো। এই চিংড়ি মাছগুলো দিয়ে করবো হচ্ছে পটল আলু দিয়ে চিংড়ি। আর এই যে এটা মাছ রেখেছি দেখতে পাচ্ছ, মাছের ঝোল করেছি তোমরা দেখেছো। বাট এই মাছটা কিন্তু আমার, এটা দুপুরবেলা আমি খাওয়ার সময় জাস্ট ভেজে নেবো ব্যাস। তো এদিকে রান্নাঘরে আজকে পুরো এই অবস্থা, চারদিকে রান্না করতে করতে সারাটা দুপুর মনে হচ্ছে কেটে যাবে। একটা গল্প জানো, আমি কিন্তু মাছের তেল রান্না করতে পারতাম না আগে, কিন্তু এখন ওর জন্য আমাকে শিখতে হয়েছে মাছের তেল রান্না করা। মানে কি বলবো আর, আমি তো খাই না, প্রথমে খুব ঘৃণা ঘৃণাও করতো, বাট এখন করতে করতে এমন হ্যাবিট হয়ে গেছে আর ঘৃণা করে না।
এটা পটলের জন্য কেটে রেখেছি, পটল চিংড়ি করব। এই যে মাছের তেল হচ্ছে, প্রায় হয়ে এসছে, এবার জাস্ট নামিয়ে দেবো। আর একটুখানি জলটা টানলেই নামিয়ে দেবো। আরে আজকে চিংড়ি মাছগুলো অনেক ছোটো ছোটো হয়েছে, জানো তো। তো বড় চিংড়ি মাছ হলে হাফ চিংড়ি তো বেরিয়েই গেল ছাড়াতে ছাড়াতে। চিংড়ি মাছ এখন করে দিই ভালোভাবে রাতের জন্য। কাটাকুটি তো আছে, পটল কাটা হয়ে গেছে তো, এদিকে পটল কাটা হয়ে গেছে। তখন খাওয়ার সময় আবার
1:30 বাজে, সব আমি স্নান ফান করলাম, দেখতেই পেলে এত রকম রান্না করলাম পুরো। আজকে মনে হচ্ছে পঞ্চমাঞ্জন রান্না করেছি। বাড়িতে আমার লোকজন আসবে এরকম একটা ব্যাপার মনে হচ্ছে দেখে, এত রান্না করেছি, পা ব্যথা হয়ে গেছে। তো এখন একটুখানি আসলাম, এই যে মায়ের যা শাড়ি ফাড়ি সব মেলা আছে ওগুলো তুলে নিয়ে যাবো, একটুখানি বসবো, পারছি না, হাঁপিয়ে গেছি আমি রান্না করতে করতে। মেঘলা ওয়েদারও আছে, তো একটু দোলনায় বসি, তারপর নিচে গিয়ে লাঞ্চ করবো।
বৃষ্টির জন্য এই গাছটা বেশ ভালো হয়েছে, দেখো পুরো পুরো ফুলে ফুলে রয়েছে একদম বেশ। আর তো অনেক কেটে ফেটেও দিয়েছিল, নতুন টবে বসানো তো ঠিকঠাকই রয়েছে। আর ওদিকে তো কেশরি পাতা হয়েছে গাছের জায়গায়, এই গাছটাও তাই একদম ঠিকঠাক হয়েছে। এই গাছটাও তাও ঠিকঠাক হয়েছে, বড়ও আছে। এই টবে হয়েছে আমাদের পেঁয়াজ গাছ, তুলে ফেলে দিয়েছিল, আবার হয়েছে নিয়ে থেকেই। থাক, এটা কি হলো, পেঁয়াজ পাতা তৈরি হয় এটা থেকে না? পেঁয়াজ পাতা হবে না, পেঁয়াজ পাতা।
দেখলি এতক্ষণ ছিলাম ওপরে, কিন্তু 5-10 মিনিট বসার পরেই টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেল, নিচে চলে আসতে হলো। আর যাই হোক, এখন তো করবো লাঞ্চ। আজকে বললাম শরীরটা টায়ার্ড লাগে, লাঞ্চ ফাঞ্চ করে একটুখানি রেস্ট নেবো। আসলে কী বলতো, একভাবে তো এতক্ষণ রান্না কোনোদিন করিনি, একসাথে পরপর একভাবে দাঁড়িয়ে থেকে পা ব্যথা করছে প্রচণ্ড কন্টিনিউ। আমি না কোনো কাজ করতে করতে রেস্ট নিই না, রেস্ট নিলে আমার শরীর ছেড়ে দেয় আর ভালো লাগে না তখন। তাই জন্য আমি যে কোনো কাজ দেখবে, তোমাকে এর আগেও বলেছি, আমি করে বসতে বেশি ভালোবাসি। মানে সব কিছু রান্না বান্না করে নিয়ে রেস্ট নিতে বা যে কোনো কাজে করে নিয়ে একবার রেস্ট নিতে বেশি ভালোবাসি। যদি আপনি একবার বসে আমার আর রান্না করতে ইচ্ছা করবে বা কোনো কাজই করতে ইচ্ছা করবে না, তাই জন্য সব কাজ কমপ্লিট করে বসতে ভালোবাসি। তো মা বলছে একবার বসে নিয়ে রেস্ট নিয়ে নে, আমি না, একবারে কমপ্লিট করে নেবো। আর হ্যাঁ, মা কিন্তু এখন পুঁই শাকটা করেনি, ওটা বিকালবেলা করবে বললো। পুঁই শাকটা তখন খাবো না, কারণ আজকে লাল শাক বাজার থেকে নিয়ে এসেছিলাম, সেটা তোমাকে বলতে ভুলে গেছি। লাল শাক আছে লাঞ্চে, তো ওটা সকালবেলা করা হয়েছিলো। আর পুঁই শাকটা আমার বিকালবেলা করে নিই, পুঁই শাক আমি করতে পারিনি না, আর কোনোদিন আমি চেষ্টা করিনি পুঁই শাকটা করার, তো ওটা মা বিকালবেলা করবে। তো চলো এখন লাঞ্চটা।
গুড ইভিনিং, এখন বাজে 6:45। এই যে এখানে মা আর আমার জন্য চা করলাম, 2 কাপ চা। জানোই তো চাটা আমরা দুজনে তাড়াতাড়ি করে খেয়ে নিই, মানে মা না থাকলে আমি একা খাই। আজকে মা তো মা ছুটি, এখন এই কদিন কোচিং ছুটি আছে না, একসাথে চা খাবো। তো চলো চাটা ঘর নিয়ে ঘরে যাই। আর আজকে তো ওয়েদারটা এত ভালো, মানে এই কদিন ধরে ওয়েদারটা এত ভালো থাকছে না কি বলবো, চোখ লেগে যাচ্ছে আর ঘুম পেয়ে যাচ্ছে। এডিট করতে করতে তখন 4টে বাজে, জাস্ট 1 ঘন্টার মতো আমি ঘুমিয়ে পড়েছিলাম, মনে খেয়াল নেই। তারপরে দেখি যে 6টা বেজে গেছে, 1 ঘন্টা 2 ঘন্টার মতো ঘুমিয়ে পড়ে তারপরে দেখি 6টা বেজে গেছে। হুট করে চোখটা খুলে ঘুম থেকে উঠে পড়লাম। মানে এতটাই ওয়েদারটা ভালো, এই কদিন ধরে ঘুমোবো না ঘুমোবো না করে ঘুমিয়ে পড়ছি। তো চলো ঘরে যাই, গিয়ে চাটা খাই, ততক্ষণে একটু পরে হয়তো চলেও আসবে। দেখি কি করে। এই মা তো জলই শেষ হয়ে গেছে। মা দেখো না জল শেষ হয়ে গেছে, তা ধুয়ে জল দিতে হবে। এত না ময়লা কি করে পড়ে কি জানি। ওর খাঁচাটাও পরিষ্কার করতে হবে, যদি না দেখতাম না ব্যাস ও এসে বক বক করতো, জল কমে গেছে কি কমে গেছে। না অনেকটা কম ছিল আজকে জল। খাঁচাটাও পুরো নোংরা হয়েছে, পরিষ্কার করতে হবে। এখানে দৌড়ায় কেন কি জানি, খাঁচা কাটে এখানে দৌড়াবে, যেন আমাকে কেউ নিয়ে যাচ্ছে এখান থেকে। দেখবে কেমন দেখ। তা আমরা তখন জল খেতে পারছিল না, জলটা ছিল না বলে। দেখো যেই জল দিলাম অমনি জল খাচ্ছে, এতক্ষণ জল ছিল না বলে খেতে পারছিল না মনে হয়। তুমিও একবার দেখো নি আজকে এসে এখানে খেলো তো, জল খেয়ে গেল এক্ষুনি। না নিচে জল ছিল, তুমি দেখলাম না দিলে তো কি বলবো আর। কি মনে হলো আসে একবার এই ঘরে, না আবার এসছে। জল ছিটিয়ে ছিটিয়ে স্নান করে না, ওকে স্নান করাতে হয় না। না ছেড়ে দাও। আর এদিকে হচ্ছে আমাদের গাছের পুঁই শাক, একবার নাড়িয়ে দিই আমি, লেগে লেগে যাবে না তো। আমি করছি না, মাই করছে গাছের পুঁই শাক, কালকের জন্য করে রেখে দিচ্ছে। ও কুমড়ো আলু দিয়ে তখন পুঁই শাক করবে, আমি ভাবলাম তুমি কুমড়ো আলু দিয়ে তখন কী করবে, এটা আমি মা বললাম ব্লগে, কিন্তু কুমড়ো আলু দিয়ে কী করবো ভুলেই গেছি, আমি পুঁই শাকের জন্য কুমড়ো আলু কেটেছিলাম। আর এই যে মাছের মাথা ভাজা হয়ে গেছে।
মাঝে মাঝে পুঁই শাক হেব্বি লাগে খেতে আমার। কদিন আগে গুছানো হয়েছিল, বাট ওয়ার্ডরোব অবস্থা দেখো, পুরো দলা মশলা হয়ে কী অবস্থা। আসলে আমার দোষ, আগের দিন আমি রিলস বানাচ্ছিলাম সেই কারণের জন্যই এই অবস্থা। আবার গোছাতে হবে একদিন এটাকে। মানে ব্যাগের এখান থেকে মানে আরও ব্যাগ কিনে তাহলে কী হবে, এখানে আর ধরবেই না। ও হ্যাঁ, আর আমার এই আলমারিতে কী আছে আমাকে দেখিয়েছি কোনো দিন? মনে হয় না কোনোদিন দেখিয়েছি বলে ব্লগে, আমার মনে পড়ছে না ঠিক। দাঁড়াও, আমার পছন্দের জিনিস আছে, এক্ষুনি খুলে ধুপ করে পড়বে। এই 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 যে এটা হচ্ছে আমার পছন্দের জিনিস, দেখতে পাচ্ছ কোথায় রেখেছি? এখানে থাকে। অ্যাকচুয়ালি বাইরে রাখি না, ময়লা পড়ে যাওয়ার কারণে বাইরে রাখা হয় না। আর এই যেটা তো ভ্যালেন্টাইন্স ডে দিয়েছিল, তোমরা দেখেছিলে। আর এর ভেতরে এই লাভ বালিশটাও কিন্তু ও আমাকে একবার বিয়ের আগে ভ্যালেন্টাইন্স ডে দিয়েছিল। বাড়ি করা হয় না, তাও খুললাম আজকে। আর এই যে এই পান্ডাটাও ভ্যালেন্টাইন্স ডে দিয়েছিল আমাকে, এটা বিয়ের পর দিয়েছিল। কি সুন্দর না দেখতে। তো আমরা যখন এই ঘরে খাট হবে তখন আমি ভেবেছি খাটের মধ্যে রাখবো পান্ডাটা, আর রাখার জায়গা নেই বলে এখানে রাখতে হয়েছে। আর এটা হচ্ছে আমাদের বউ ভাতের শেরওয়ানি, তোমাদেরকে কোনোদিন দেখায়নি না। এটা বউ ভাতের শেরওয়ানি একদিন পুরো ভালো করে দেখাবো, পরে তো না বেকার বেকার পয়সাগুলো নষ্ট করে শেরওয়ানিটা বানিয়েছিল। বলেছিলাম তখন ব্লেজার নিতে, ও কথা শোনেনি, বললো না শেরওয়ানি নেবে। আর এটা এখন এখানেই পড়ে রয়েছে। আরটা কি সুন্দর না, আমাদের দুজন ম্যাচিং করাই ছিল, ওরও নীল আমারও নীল, বেনারসি নীল আমার আর শেরওয়ানি নীল। এটাও কি সুন্দর, এটাও তোমাকে ভ্যালেন্টাইন্স ডেতেও গিফট করেছিল। কত বড় দেখো না, কিন্তু এটা আমার এখানে রাখতে হয়েছে আপাতত, বাইরে রাখতে পারি না কারণ নোংরা হয়ে যাবে, আর এত বড় প্লাস্টিক তো পাওয়াই যায় না।
8:30টার মতো বাজে অফিস থেকে চলে এসেছি। ওকে আমি ফোন করেছিলাম যাতে ও আসার সময় কোনো টিফিন নিয়ে আসে, কিন্তু ও তো ফোন ধরতে পারেনি, গাড়ি চালাচ্ছিলো বলে তো কী করা যাবে। ওকে বললাম তো চলো ঘরে আজকে তাহলে গোড়া রুটি করি, খাবে? ও বললো হ্যাঁ তাই করো। তো জন্য ঘরে গোড়া রুটি বানাচ্ছে। আর অনেকদিন পর গোড়া রুটিটা করছি আজকে। আমার কিন্তু গোড়া রুটি খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগে। তো এখানে আমাদের জন্য একটা একটা করে করে নিয়েছি, মোটামুটি ও বললো পেট ভরা আছে, সে একটা করেই খাবে। আর কিছু গোলা রেখে দিয়েছি রাতে আমি ডিনারে খেতে পারি। আর রাতে ডিনারে ওদের জন্য রয়েছে, তোমাদেরকে বলেছি যে পটল চিংড়ি দিয়ে আলু দিয়ে আছে, তাহলে রুটি। আমি আর রুটি পটল চিংড়ি খাবো না, খুব একটা ভালো লাগে না। তো রাতে আমি গোলা রুটিটা ডিনারে করে নেবো আমার জন্য।
11:30 বাজে, আমার ডিনার করা কমপ্লিট হয়ে গেছে। আর আমরা কিন্তু মোটামুটি চেষ্টা করি 11:30টার মধ্যে ডিনারটা কমপ্লিট করার, তো সেরকমই আজকেও তাই 11:30টার মধ্যে খেয়ে নিয়েছি। আর যেদিনকে খুব পেটটা ভরা থাকে সেদিনকে একটু লেট করে খাই, নয়তো 11:30টাতে খেয়ে নিই। তো চলো আজকের ব্লগটা কিন্তু এইটুখানি। যদি তোমাদের ভালো লেগে থাকে কী করতে আর বলতে হবে না, অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। দেখা হবে একটা নতুন ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো। Tata, good night.